और ये आज का फैसला ये बता दिया। और इतना बड़ा तमाचा 5 केस देने के बाद मेरे बेटे को 16 दिन, हमको 23 दिन, और ये लोग रोक नहीं पाए जेल में। मेरा कसूर यही था कि माननीय प्रधानमंत्री मोदी जी की मां को कांग्रेस कार्यकर्ता नेता द्वारा जिस तरीके से आप सब उसके विरोध और इसका आंदोलन हम किए थे, जिसके लिए ये आज 24 दिन तक मेरे पूरे परिवार को, मेरे पूरे समाज को, मेरे पूरे भारतीय जनता पार्टी के कार्यकर्ता को रुलाया है। 2026 में कांग्रेस, टीएमसी, सीपीएम सबको हम लोग रुलाएंगे। माननीय मुख्यमंत्री बिहारी, बंगाली, जात पात, हिंदू, मुसलमान सब छोड़ के भी आप देखिएगा हमारे आज विजय जुलूस में, मेरे खुशी में, मेरे जेल से निकलने की खुशी में मुसलमान भी आए हैं, बंगाली भी आए हैं, हिंदू भी आए हैं, हर कोई आया है, हर वर्ग के लोग आए हैं, दलित सभी कोई आया है। नेता नहीं आपका बेटा Rakesh Singh. तमाम साथियों को धन्यवाद, विशेष करके हमारे वकील और हमारे लड़ाकू सब कार्यकर्ता, मेरे नेता शुभेंदु अधिकारी, भट्टाचार्य, हमारे जितने भी वकील हैं, सबने ये बता दिया।
Rakesh Singh-এর জেলযাত্রা নিয়ে বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছে দেখব।
না না, আমাকে দাঁড়াতে হবে কেন? ভারতীয় জনতা পার্টি ব্যক্তিবাদে বিশ্বাস করে না। আর আমি এগুলো জেনেই বিজেপিতে এসেছি 5 বছর, 5.5 বছর আগে। নিষ্ঠার সঙ্গে কাজ করেছি, কোথাও কখনো ব্যক্তিবাদের পক্ষে বলি না। পার্টি যে অ্যাসাইনমেন্ট দেয় করি, তো আমার অ্যাসাইনমেন্টের বাইরেও আমি নাক গলাই না। আর বিরোধী দলনেতার নিজস্ব কিছু দায়িত্ব রয়েছে, সে সম্পর্কে আমি খুব সচেতন। আমি 4.5 বছর ধরে সেই কাজটা করে আসছি।
আমার দায়িত্ব সম্পর্কে সবাই, মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, কিন্তু বিরোধী দলনেতা সামান্য ক্ষমতা, তার মধ্য দিয়েও আমি চেষ্টা করি, I raise my voice. Social media platform বলুন, electronics media platform, mainstream media platform বলুন, ইনসাইড the assembly বলুন, আউটসাইড the assembly বলুন, যে কোনো ডিজিজ ভিকটিমের বাড়িতে যাওয়া বলুন, I am working. আমি মনে করি আমার লিমিটেশনের মধ্যে I am working sincerely. এটা আমার কাজ, আমি এটা করেও যাবো যতক্ষণ আমি so long I am holding this post. কিন্তু বিষয়টা হচ্ছে যে ভবানীপুর সিটটা তো বিজেপির সিট। বিজেপি যখন 18% ভোট পাচ্ছে, মাত্র দুটো এমপি জিতছে, তখন বিজেপি ভবানীপুর থেকে তথাগত রায় লিড নিচ্ছেন 2014 সালে। এবং 2019 সালে যখন বিজেপি 18টা সিটে জিতছে, তখনও ভবানীপুর থেকে মাত্র 2000 2500-এর ডিফারেন্স। মমতা ব্যানার্জি নিজের বুথে হারছেন মিত্র ইনস্টিটিউশন। ঠিক একইভাবে 2024 সালে আপনারা জানেন 77 নম্বর ওয়ার্ড ফিরহাদ হাকিম কিভাবে ওখানে ভোট করে গুন্ডাদের দিয়ে, একটা ওয়ার্ড থেকে 17,000 ভোটে লিড নেয়, 8টা ওয়ার্ডের মধ্যে 5টা ওয়ার্ডে হেরেছে। ভবানীপুরের তো মেজর ওয়ার্ডে হেরেছে এবারের ভোটেও 24-এ কত গ্যাপ আছে? 7,800, 8,000। এসআইআর হওয়ার পরে চেতলার ওইসব অবৈধ বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ যাওয়ার পরে, যে অবৈধ সব ভোটার আছে, মৃত ভোটার বাদ যাওয়ার পরে ওখানে ডিফারেন্স থাকবে না, কোনো ডিফারেন্সই থাকবে না। সেই জন্য উনি কখনো ওখানকার যারা বস্তিবাসী কোর্টের জায়গা আছে তাদেরকে ওঠানোর চেষ্টা করেন। রাকেশ সিংরা রুখে দিয়েছে, নবীন মিশ্ররা রুখে দিয়েছে, রাকেশকে ওই জন্য জেল খাটতে হচ্ছে। কারণটা তো কংগ্রেস অফিসে গিয়ে বিক্ষোভ দেখানো নয়, কারণটা হচ্ছে ভবানীপুরের গলার কাঁটা, সবাই জানে।